এই ভিডিওটা দুদিন আগে, মানে হচ্ছে কালী পুজোর দিনেরকার ভিডিও। সকালে পুজো টুজো দিয়ে একবারে ভিডিও বিকেলে খাওয়া দাওয়ার পর শুরু করলাম। এই যে প্রদীপগুলো জলে ভেসে দিলাম যাতে তেল একটু কম টানে। তারপর তেলটা আমিও ওই ভিডিও দেখেই মানে মোমবাতির সাথে গলিয়ে দিয়েছিলাম এবারে, এটা বেশ ভালো কাজ করেছিল। কিন্তু হ্যাঁ, ওটার উপরে কিন্তু আবার তেল দিতে হয়েছিল আমাকে, বা দুটো করে সলতা দিতে হয়েছিল, শুধু কিন্তু কাজ করেনি। তাই বলবো যারা প্রথম বানাচ্ছে তারা জানিও কেমন বানিয়েছিলে। আমার তো বেশ প্রথম একটা কাজে লাগেনি, দ্বিতীয়টা কাজে লেগেছিল। তারপর দেখুন পুরো ঘরগুলো আমি সাজিয়ে দিলাম। আর আমাকে আমার বোন খুব হেল্প করেছিল। আর সবাই বাজি ফাটাচ্ছিল, এই যে ছোট ছোট বাচ্চাগুলো আমাদের দুয়ারে। আর এটা ছিল আমাদের মেন গেট। আর এই যে আমরা তারপর রান্নাঘর চলে এলাম, মানে মা ভাই ওরা সবাই উপোস ছিল, তাদের জন্য একটু লুচি বানিয়ে দিতে। আর দুধটা গরম করে দেবো, এটা নিয়ে দু থেকে তিনবার দুধ গরম করা হয়ে গেছে। তারপর সবজি মানে বানাবো একটা সবজি রাতের জন্য, তার জন্য আলু আর বরবটি বেগুন দিয়ে বেশ ঝাল ঝাল করে একটা সবজি বানাবো। তার জন্য পাঁচ ফোড়ন আর কিছুটা লঙ্কা আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা লবণ দিয়ে ভালো করে ভেজে ভেজে একদম সবজিটা বানিয়ে নিয়েছি। জল দিইনি কিন্তু একটু। তারপর লুচিগুলো ভেজে তুলে নিলাম। এরপর হলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম কালী মন্দিরে, যেখানে আমাদের মানত ছিল আমার ছোট ভাইয়ের। এই যে এখন অনেক রাত, প্রায় সাড়ে এগারোটা এরকম বাজছে, আর চারদিকটা ভীষণ মানে অন্ধকার। এরপর গাড়ি থেকে নেমে আমরা নামছিলামই, তারপর মন্দিরটা দেখে বেশ ভালো লাগলো। কারণ এখন অনেকটা রাত, যাদের মানত আছে বা কিছু এসবেই তারাই আছে। এই যে আমরা প্রসাদ নেওয়ার জন্য চলে এলাম। আর এটা হচ্ছে মা কালীর এখানে খুব প্রিয় নাড়ু। নাড়ু বলতে এটা হয়েছিল, আমি জিজ্ঞেস করলাম দাদাটাকে, সেও আর চিনি দিয়ে বানিয়েছে। আর এটা হলো সব থেকে বড়, এটা দুটোই খুব ভালো লাগলো, কিন্তু আমরা ছোটটা নিয়েছিলাম। এই সবাই ডন্ডি কাটছে এবং প্রায় মধ্যরাত্রি যাকে বলে, সাড়ে এগারোটা এরকম, মধ্যরাত সাড়ে এগারোটা এরকম বাজছে। তারপর আমরা চলে গেলাম। এদিকে সবাই ডন্ডি কাটছে এক সাইড দিয়ে। আমরা যখন গেলাম না তখন বাড়ি নিতে গেছিল, মা কালীর বাড়ি আনতে যাচ্ছিল সবাই মন্দির থেকে নেমে। যেটা দেখতে পেলাম ভালো লাগলো, কারণ কোনো বছরও আমি মা কালীর পুজো দেখিনি, ফার্স্ট দেখলাম। পুজো তো দেখতে পাইনি, যে যতটুকু পেয়েছি। তারপর মন্দিরটা যাওয়ার পর বললো পরিষ্কার করতে হয়, তাই এই যে যত ধূপ ধুনো দিয়েছিল ভেতরে সবগুলো পরিষ্কার করে দিলাম আমি, কারণ দিদারা যে ছিল না অনেক বয়স ছিল, পারছিল না, তাই আমি বললাম দাও আমি করে দিচ্ছি। আর এখানে এক এক করে ভিড় হচ্ছিল, খুব গ্রামের ভিতরে এই মন্দিরটা আছে। আর আমি একটু কাজ করতে মানে ভালোবাসিও, আর এই মন্দিরে কাজ করতে পেরে আমি ভীষণ লাকি, কারণ হয়তো আমি মানে কি বলবো ওটার জন্য <laughs> আগেই চলে গেছিলাম হয়তো একটু।
তারপর এই যে জল নেওয়ার জন্য আমি অনেকক্ষণ কোমরতলে দাঁড়িয়েছিলাম, কাউকে পাইনি বলে অনেকক্ষণ দাঁড়ার পর এই যে এই দিদাটা এসেছিল, তার কাছ থেকে নিলাম। আর এই ছোট বাচ্চাটা ধুতি পরে বেশ ভালো লাগছিল। এই করতে করতে এই যে বাড়ি নিয়ে চলে এলো। আর আমরা দাঁড়িয়েছিলাম ওইখানে, সবাই প্রদীপ জেলে প্রণাম করছিল। তারপর গর্ভগৃহে পুজো শুরু হয়ে গেল, যেটা দিয়ে সব মানে ধুতি দিয়ে পুরো ঢাকিয়ে পুজো হচ্ছিল। আর এখানে কি কি করছিল বেশ একটা জানি না পুজোয়। তারপর বলছিল অনেক রাতে পুজো শুরু হবে, তাই আমাদের ওখানে জেঠুর বাড়ি ছিল, সেখানে গিয়েছিলাম। আর ওখানে অনেক মজা হলো।